আমাদের বাসার খুব কাছেই ধানমন্ডি লেক। ধানমন্ডি লেক অনেকবার আসলেও কখনো ডিঙ্গিতে ওঠা হয়নি। তো আজকে প্রথম ডিঙ্গিতে উঠবো এবং ডিঙ্গিতে উঠে এত বড় বিপদে পড়বো কখনো ভাবতে পারিনি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আমরা তিনজন মিলে কিন্তু ধানমন্ডি লেকে চলে আসছি আর এসে কিন্তু মুক্তাপুর জন্য অপেক্ষা করতেছিলাম। আর এই ফাঁকে ভাবলাম সবাই মিলে একটু ওজন মেপে নেই। তো আমরা কিন্তু সবাই মিলেই ওজন মাপলাম, আমি, লাকি আপু, লাকি আপুর মেয়ে।
তারপর কিছুক্ষণ অপেক্ষা করার পর চলে আসছে মুক্তাপু। আর আমরা যেহেতু প্ল্যান করে গিয়েছিলাম আমরা ডিঙ্গিতে উঠবো, তার জন্য আর ঘোরাফেরা না করে একদম চলে আসছি ডিঙ্গির ওইখানে। আর এসে আমরা দুইটা ডিঙ্গি ভাড়া নিয়ে নিলাম। আর যেহেতু আমি প্রথমবার ডিঙ্গিতে উঠবো তাই ভয়ও পাচ্ছিলাম, আর সবচাইতে বড় ভয় পাচ্ছিলাম আমি সাঁতার পারি না, যদি বাই চান্স কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে কি হবে আর কি। তো অনেক জল্পনা কল্পনা করার পর যেহেতু আমি সাঁতার পারি না, লাকি আপু সাঁতার পারে, লাকি আপুর মেয়ে সাঁতার পারে না, তো আমরা কিন্তু সাহস করেই ডিঙ্গিতে উঠতেছিলাম। আর লেকে কি পরিমাণ পানি আছে আসলে আমাদের জানা নেই, কিন্তু পানি যে পরিমাণ আছে ডুবে আর কি যাওয়ার মতোই পানি আর কি। তো যাই হোক, এখন আমরা ডিসাইড করতেছিলাম যে কে কোথায় উঠবে। তারপর লাকি আপু আর লাকি আপুর মেয়ে একটা ডিঙ্গিতে উঠলো, আমি মুক্তা আপু, মুক্তা আপুর দুই ছেলে মিলে একটা ডিঙ্গিতে উঠলাম আর কি। তারপর আল্লাহর নাম নিয়ে উঠে পড়লাম। আর এইদিকে আমাদেরকে হেল্প করেছে রিসান বাবা। রিসান বাবা না থাকলে আমরা আসলে ডিঙ্গি হয়তো চালাতেই পারতাম না। আর আপনাদের প্রথমেই বললাম না যে ডিঙ্গিতে উঠে সবচেয়ে বড় বিপদে পড়েছি কোনটা, সবচেয়ে বড় বিপদে পড়েছি এই ছোট্ট বাচ্চাটাই আমাদের এই ডিঙ্গিটা চালাইছে, আমরা আসলে কেউ চালাতে পারছিলাম না। আর মুক্তাপু যে পাশে বসেছে আমি তার উল্টো পাশে বসেছিলাম। আর এইদিকে লাকি আপুর ডিঙ্গি তো শুধু ঘুরতেছিল, সামনের দিকে আর আগাচ্ছিল না। তারপর আর কি করার, আমাদের ডিঙ্গি পিছনের দিকে নিয়ে তাদের ডিঙ্গির রশি ধরে তাদেরকে টেনে টেনে আমাদের সাথে আর কি নিয়ে আসছি, না হলে হয়তো তাদের ওখানেই থাকতে হতো। তারপর আমরা কিন্তু পুরো লেকটাই ঘুরেছি, অনেক ভিডিও করেছি, তারপর অনেক মজা করেছি আর কি। প্রথম যখন ভয়টা পেয়েছিলাম ওই ভয়টা কিন্তু আস্তে আস্তেই কেটে গিয়েছে আর আমরা কিন্তু খুবই এনজয় করেছিলাম। আর আমাদের ডিঙ্গি যেহেতু রিসান চালাচ্ছিল, তো ডিঙ্গিটা আনতে মানে পাড়ে আনতে আমাদের খুব লেট হয়ে গিয়েছিল, বিশ মিনিটের মতো। তো আমাদের কিন্তু এক্সট্রা চার্জ করতে হয়েছে। তো যাই হোক, এখন আমরা সবাই নেমে পড়েছি। মুক্তা আপু নামলো, তারপর লাকি আপু আর লাকি আপুর মেয়েও নেমে পড়েছে। ও আরেকটা কথা তো বলাই হয়নি, আমরা কিন্তু সবাই হলুদ ড্রেস পরেছিলাম। তো যাই হোক, এইভাবে মাঝে মাঝে ঘুরলে আসলে মনটাও ভালো লাগে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।